আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব অ্যান্ড্রয়েড মোবাইলের যত ধরনের চার্জিং সমস্যা রয়েছে সে সমস্যাগুলো কেন আসে এবং কি কি কাজ করলে সে সমস্যাগুলো সমাধান করতে পারবেন এবং কোন আইসি থেকে সমস্যা হলে বা কোন র্যাবন, কোন চার্জিং পোর্ট বা কোন জায়গা থেকে সমস্যা হলে আপনারা সেই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখলে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলের যত ধরনের চার্জিং সমস্যা নিয়ে আসবে আপনাদের কাছে কাস্টমার, আপনারা সব সমস্যারই সমাধান করতে পারবেন। আজকের ভিডিওটি অনেক বড় হতে পারে, যেহেতু সম্পূর্ণ চার্জিং সেকশনটা নিয়ে আজকে আলোচনা করব। P M I C, charging I C, C P U, eMMC সব কিছুই নিয়ে যেহেতু আজকে আলোচনা করব, তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা যে কোনো চার্জিং সমস্যার সমাধান করতে পারবেন। তো একটি অ্যান্ড্রয়েড মোবাইলের চার্জিং সমস্যা নিয়ে যদি কোনো কাস্টমার আসে, প্রথমে আপনারা চার্জিং পোর্টটি চেক করবেন, দেখবেন যে চার্জিং পোর্টটির অবস্থা কেমন, চার্জিং পোর্টটিতে কি কোনো ময়লা জমে আছে কিনা বা কোনো কার্বন জমে আছে কিনা। যদি ময়লা বা কার্বন জমে থাকে তাহলে কিন্তু আপনারা ভোল্টেজ ঠিকই পাবেন, মানে চার্জ হচ্ছে দেখাবে কিন্তু চার্জ জমা হবে না, ভোল্টেজ যাবে কিন্তু এম্পিয়ার যাবে না। সে কারণে চার্জিং পোর্টে যদি কোনো ময়লা থাকে তাহলে চার্জ জমা হবে না। চার্জিং পোর্টের পাঁচটি লাইন রয়েছে। প্রথম লাইনটির নাম হলো বিবাস। প্রথম লাইনটি বিবাস, এটা হচ্ছে ভোল্টেজ লাইন। এখানে আমরা ভোল্টেজ পাবো ফাইভ পয়েন্ট টু, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে অঙ্কন করে দেখিয়েছি ফাইভ পয়েন্ট টু। তারপর চার্জিং পোর্টের পজিটিভ লাইন থেকে ফাইভ পয়েন্ট টু ভোল্টেজটা যাবে লজিকের পজিটিভ প্রান্তে। তো আপনারা সবাই লজিক চিনেন, তাও আমি যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তাদেরকে দেখাই দিতেছি। চার্জিং পোর্টের পজিটিভ লাইন থেকে যাবে লজিকের বিটিবি কানেক্টরের পজিটিভ লাইনে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি রেডমি নোট সেভেন মোবাইল। তো এটা হচ্ছে চার্জিং পোর্ট, এখানে পজিটিভে আমরা পাবো ফাইভ পয়েন্ট টু ভোল্ট এবং এই বিটিবি কানেক্টরের এটা হচ্ছে পজিটিভ লাইন, বিটিবি কানেক্টরের পজিটিভ লাইন আমরা ভোল্টেজ পাবো ফাইভ পয়েন্ট টু। তো এটাই হচ্ছে লজিক। তারপর চার্জিং পোর্টের পজিটিভ প্রান্তে ফাইভ পয়েন্ট টু ভোল্ট পাওয়ার পরে আমরা লজিকের প্লাস পয়েন্টে আমরা পাবো ফাইভ পয়েন্ট টু। লজিকের বিটিবি কানেক্টরের ফাইভ পয়েন্ট টু ভোল্টেজটা মেন বোর্ডের একটি মেন বোর্ডে যাবে একটি ফ্লাক্স রেবনের মাধ্যমে। এখানে একটি ফ্লাক্স রেবন ব্যবহার করা হয়, এই ফ্লাক্স রেবনের মাধ্যমে ভোল্টেজটা মেন বোর্ডে যাবে। তো যদি চার্জিং সমস্যা নিয়ে কাস্টমার আসে, আপনারা চার্জিং পোর্টের পজিটিভ লাইন চেক করবেন, তো বিটিবি কানেক্টর চেক করবেন, দেখবেন ফাইভ পয়েন্ট টু ভোল্ট আছে কিনা। তারপর আপনারা মেন বোর্ডে চেক করবেন যে ফাইভ পয়েন্ট টু ভোল্ট আছে কিনা। তারপর আপনারা ওবিপিআইসির আগে, তারপর মেন বোর্ডের বিটিবি কানেক্টরের পজিটিভের পর ফাইভ পয়েন্ট টু বিবাস ভোল্টেজটা যাবে ওবিপিআইসিতে। ওবিপিআইসির ফুল মিনিং হচ্ছে ওভার ভোল্টেজ প্রোটেকশন। আপনারা অনেকেই জানেন না ওবিপিআইসির ফুল মিনিং কি, ওবিপিআইসির কাজ কি। ওবিপিআইসির কাজ হচ্ছে ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করা, মানে ফাইভ পয়েন্ট টু ভোল্টটাকে ফাইভ পয়েন্ট টু ভোল্টই দিবে। যদি অতিরিক্ত ভোল্টেজ আসে তাহলে সেটাকে প্রোটেকশন দিবে ওবিপিআইসি। ওবিপির ফুল মিনিং হচ্ছে ওভার ভোল্টেজ প্রোটেকশন, মানে অতিরিক্ত ভোল্টেজকে প্রোটেকশন দেওয়াই হচ্ছে ওবিপিআইসির কাজ। যদি ভুলবশত অতিরিক্ত ভোল্টেজ ঢুকে যায় তাহলে ওবিপিআইসি নিজে নষ্ট হয়ে লাইনটাকে ব্রেক করে দিবে। এটাই হচ্ছে মূলত ওবিপিআইসির মেইন কাজ। ওবিপিআইসির পরে ফাইভ পয়েন্ট টু ভোল্টেজটা যাবে পিএমআই আইসিতে, কিন্তু বেশিরভাগ চার্জিং জনিত সমস্যাটা এই ওবিপিআইসি পর্যন্তই হয়। এখানে যতটুকু এ দেখতে পাচ্ছেন এই ওবিপিআইসি পর্যন্তই মূলত যত ধরনের চার্জিং সমস্যাটা রয়েছে সেটা মূলত এই ওবিপিআইসি এখান থেকে শুরু করে ওবিপিআইসি পর্যন্তই মূলত চার্জিং জনিত সমস্যাগুলো মূলত এতটুকু জায়গার মধ্যে হয়। হয়তো চার্জিং পোর্ট খারাপ থাকবে, ভোল্টেজ যাচ্ছে এম্পিয়ার যাচ্ছে না। ভোল্টেজ পাইলেও আমরা যদি সব জায়গায় ভোল্টেজ পাই তাহলেও আমরা চার্জিং পোর্টটা চেঞ্জ করে দেখব, কারণ ভোল্টেজ যদি যায় এম্পিয়ার যদি না যায় তাহলে সোলো চার্জ হবে। আর আমরা যদি লজিকের বিটিভি কানেক্টরের পজিটিভ প্রান্তে যদি আমরা ফাইভ পয়েন্ট টু ভোল্ট পাই, কিন্তু আমাদের ফ্লাক্স রেবনটা যদি খারাপ থাকে তাহলে আমরা কিন্তু মেইন বোর্ডের এখানে যে কানেক্টর রয়েছে সেখানে কিন্তু ভোল্টেজটা ঠিকভাবে আসবে না। তো এইসব সমস্যা যদি দেখা যায় তাহলে আপনারা ফ্লাক্স রেবনটা পরিবর্তন করতে পারেন, বা ফ্লাক্স রেবন যদি পরিবর্তন করতে না চান আপনারা লজিকের পজিটিভ প্রান্ত থেকে এখানে লজিকের পজিটিভ প্রান্ত থেকে মেন বোর্ডের পজিটিভ প্রান্তে আপনারা ভোল্টেজ লাইন একটাই জাম্পার করে দিবেন, তাহলে আমাদের ভোল্টেজটা অ্যাকুরেট থাকবে। এই ফ্লাক্স রেবনটাও অতিরিক্ত সমস্যা দেখা দেয়, যেহেতু এই ফ্লাক্স রেবনটার মাধ্যমে ভোল্টেজটা ফাইভ পয়েন্ট টু ভোল্টটা আদান ভোল্টেজটা যায়, তো ফ্লাক্স রেবনটা সমস্যা দিতে পারে। তারপর ফ্লাক্স রেবন থেকে ওবিপিআইসির আগে পর্যন্ত যদি কোনো কম্পোনেন্ট সমস্যা থাকে তাহলেও চার্জিং দেরি হতে পারে। তারপর চার্জিং পোর্টের ডিএম লাইন এবং ডিপি লাইন রয়েছে, ডাটা পজিটিভ ডাটা মাইনাস। তো ডাটা পজিটিভ লাইন এবং ডাটা নেগেটিভ লাইন, এই দুইটা লাইনের কাজ হলো যদি আপনারা মোবাইল ফ্লাশ করতে যান, এই দুইটা লাইন যদি মিসিং হয় তাহলে মূলত মোবাইল ফ্লাশ করতে পারবেন না। বর্তমানে এই দুইটি লাইনের মাধ্যমে মোবাইল চার্জ যদি স্লো হয় তাহলে আপনারা এই দুইটা লাইনে দেখবেন মান আছে কি না। এই দুইটা লাইন আপনারা ডাটা পজিটিভ এবং ডাটা নেগেটিভ লাইন যদি আপনারা ঠিক করে দেন তাহলে মোবাইল ফাস্ট চার্জ হবে। স্লো চার্জের ক্ষেত্রে এই দুইটা লাইন মিসিং হলো স্লো চার্জ হবে। তারপর হচ্ছে আইডি লাইন। আইডি লাইন হচ্ছে আপনাদের মোবাইলের চার্জ হচ্ছে কিনা সেটা দেখাবে, এটা মূলত হচ্ছে আইডি লাইনের কাজ। তারপর পাঁচ নাম্বার পিন হচ্ছে নেগেটিভ। তারপর ওবিপিআইসি পর্যন্ত যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে আপনারা চার্জিং আইসির আগে দেখবেন ভোল্টেজ ঠিক আছে কিনা। চার্জিং আইসির আগে যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে আপনারা চার্জিং আইসির পরে একটি লাইন চার্জিং আইসি থেকে একটি লাইন বাইর হবে, ব্যাটারি কানেক্টর পজিটিভ আসবে, সেটা হচ্ছে বিবেট।
দেখতে পাচ্ছেন সেটা হলো বিবেট লাইন। এই চার্জিং আইসি একটি ভোল্টেজ দিবে ফোর পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট সেভেন, সেটি হচ্ছে বিবেট ভোল্টেজ। বিবেট ভোল্টেজটা সরাসরি কিছু রেজিস্টর এবং ক্যাপাসিটরের মাধ্যমে, এটা হচ্ছে ফুয়েল গ্যাস আইসি, এই এই আইসিটার মাধ্যমে এটা হচ্ছে sense resistor S R. Charging I C থেকে যে বিবেট ভোল্টেজটা আসবে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু একটি বিবেট একটি ভোল্টেজ আসবে, সে ভোল্টেজটা আসবে সরাসরি ব্যাটারি কানেক্টর পজিটিভ লাইনে। তার আগে ফুয়েল গ্যাস আইসি রয়েছে, ফুয়েল গ্যাস আইসি, তারপর ফুয়েল গ্যাস আইসির পরে সেন্স রেজিস্টর। তো এগুলোর কাজ কি সেগুলো আমি অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন সেন্স রেজিস্টর, সেন্স রেজিস্টরটাও সমস্যা হয় মাঝে মধ্যে। সেন্স রেজিস্টরটাও যদি সমস্যা হয় তাহলে ব্যাটারি কানেক্টরের বিবেট পজিটিভ লাইনে ভোল্টেজটা ঠিকভাবে আসবে না। বিবেট লাইনে আমাদের সর্বনিম্ন ভোল্টেজ থাকা লাগবে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। এই বিবেট লাইনে যদি থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট না পাই, থ্রি পয়েন্ট সেভেন থেকে four point two volt, three point seven থেকে ফোর পয়েন্ট টু ভোল্ট যদি আমরা পাই তাহলে আমাদের একটি ব্যাটারিতে চার্জ জমা হবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আইডি লাইন এবং থার্মিস্টর লাইন। আইডি লাইন হচ্ছে বিএসআই লাইন, বিএসআই লাইন এবং আইডি লাইন এগুলো একই লাইন, এবং থার্মিস্টর লাইন হচ্ছে ব্যাটারির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা থার্মিস্টর লাইন এবং আইডি লাইন। এই লাইনগুলো আপনারা চেক করবেন, যদি Charging error আসে বা battery temperature too low too high আসে তাহলে আপনারা এই দুইটি লাইন চেক করবেন। Battery temperature too low too high এই সমস্যাগুলো আসলেও কিন্তু একটি মোবাইল চার্জ হয় না। তো আপনার যদি ব্যাটারি কানেক্টর থেকে যদি সমস্যা হয় তাহলে যদি চার্জ না হয় তাহলে আপনারা এই দুইটি লাইনও চেক করবেন। আর এটা হচ্ছে গ্রাউন্ড লাইন। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং আইসি থেকে একটি লাইন বের হয়েছে, সেটি হচ্ছে বিপিএস কয়েল। বিপিএস কয়েল থেকে আরেকটি লাইন ঘুরে আবার চার্জিং আইসিতে যাবে এবং এই বিপিএস কয়েলের থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু এই ভোল্টেজটা অল মাদারবোর্ডে ছড়াবে যে সকল প্রাইমারি লাইন রয়েছে, যেমন পাওয়ার আইসি। পাওয়ার আইসি হচ্ছে একটি মোবাইল সার্কিটের প্রাইমারি লাইন। পাওয়ার আইসি থেকে আবার one point five volt, one point eight volt, এগুলো হচ্ছে সব বাক কয়েল। তো আপনারা সব লাইন চেক করার পরে যদি দেখেন যে আপনাদের চার্জিং আইসির সমস্যা, তাহলে আপনারা চার্জিং আইসিটা পরিবর্তন করবেন। আর যদি দেখেন ওবিপি আইসির সমস্যা, তাহলে এখান থেকে ওবিপি আইসির আগে থেকে যে ফাইভ পয়েন্ট টু ভোল্ট আমরা পাবো, এখান থেকে একটি লাইন আপনার ওবিপি আইসিটাকে বাইপাস করে বা যদি লাইন একটা একটি লাইন যদি টেনে দেন পজিটিভ লাইনের ডায়াগ্রাম দেখে, তাহলে আপনারা ওবিপি আইসিটার সমাধান করতে পারবেন। আর এখানের মধ্যে কোনো কম্পোনেন্টে যদি আপনারা সমস্যা পান তাহলে আপনারা প্রত্যেকটা কম্পোনেন্ট চেক করবেন। আর লজিকের পজিটিভ লাইন থেকে মেন বোর্ডের পজিটিভ লাইন পর্যন্ত বিবাস লাইনে যদি আপনারা কোনো সমস্যা পান তাহলে সেখানেও আপনারা এমন একটা একটি জাম্পার করে দিবেন, তাহলে আপনারা সমস্যার সমাধান পেয়ে যাবেন। আর যদি আপনারা লজিকের মধ্যেই কোনো সমস্যা পান তাহলে এখানে অনেকগুলো কম্পোনেন্ট ব্যবহার করা থাকবে, আপনারা সেই কম্পোনেন্টগুলো চেক করবেন। আর যদি আপনারা চার্জিং পোর্টের সমস্যা পান তাহলে চার্জিং পোর্টটি পরিবর্তন করে দেখবেন। তো যত ধরনের চার্জিং সমস্যা আছে তার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়েছি, কোন আইসি নষ্ট হলে কীভাবে ঠিক করবেন সব কিছুই আমি দেখিয়েছি আজকের ভিডিওতে। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা টিকটক থেকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা ইউটিউবে আমার চ্যানেলটা সার্চ করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো লাইক করেন, তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। এবং আপনারা কী বিষয় নিয়ে ভিডিও চান তা আমাকে কমেন্ট করে বলবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।